নবীজি কবরের সামনে বসে গেলেন আমরা আল্লাহর নবীর পাশে বসলাম কবর খনন করা হচ্ছে লাশ এখনো দাফন করা হয় হয়নি নবীজি হাতের মধ্যে একটা লাঠি এই লাঠি দিয়ে ফিয়াদিহি উদুরনিয়ান কুতুবিহি ফিল আদ জমিন এইভাবে আকাকি করতেস লাঠি দিয়ে নিচের দিকে তাকায় এইভাবে এভাবে আকাকি করে সাহাবীরা সব নিচের দিকে তাকায় আছে তারা বলেন কান্না আলা রুসিনা আত মনে হচ্ছে যে আমাদের মাথার উপর পাখি বসা এমন ভাবে আমরা চুপচাপ সব সাহাবীরা বসা এইভাবে নবীজির সামনে বসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠায় না হঠাৎ মাথা উঠেছে মাথা উঠানোর পর যে কথাটা বলছে পাললে ডেইলি কয়েকবার স্মরণ করবেন যে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি কি বললেন এই কথাটা صحابي دينك بولن استعيذ بالله من عذاب القرب قبر مرتان او مرتين او ثلاث مرات صحابي دينك بولن تمرا اي قبر رزاق تك الله ارقصي برحجا استعيذ بالله من عذاب القرب مرتين او ثلاثا نبيجي بولن صحابي دين دول قبر رزاق تك تمرا پانا قبر دي دخائق قبر رزاق جاو হযরত ওসমান গনি কবরের সামনে গিয়ে কান্নাকাটি শুরু করে দেখি ব্যাপার এত কান্দেন কেন রসুল বলেছেন এটা হলো প্রথম ঘাটি ফা ইন্না ফামা বাদাহু আইসার কোন ব্যক্তি যদি কবরে মুক্তি পেয়ে যায় পরের ঘাটিগুলো তার জন্য অধিক সহজ হয়ে যাবে আর কবরে যদি মুক্তি না পায় ফামা বাদাহু আসাদ কবরে যদি মুক্তি না পায় পরের ঘাঁটি এগুলো তার জন্য মজবুত হয়ে যাবে কঠিন হয়ে যাবে তাই আমি উসমান কবর দেখলে কান্না শুরু করে দেই নবীজি বললেন ইস্তাইল খবরী মারফর সা তোমরা কবরে আজাদ থেকে বানাচ্ চাও দুইবার বা তিনবার বললেন এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখেরাতের দিয়ে রওনা হয় অসংখ্য অগণিত ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা তো বাসে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফেরিস

দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে আল্লাহ করে আত্মাটা আস্তে আস্তে চোখের বলব পরিমাণ মালাকুল মাউট আত্মাটা রাখতে পারে না ইমান দ্বারা ইমান আত্মা তো অন্যান্য আরে দেন তাড়াতাড়ি দেন নাতের কাফনের কাপড় দিয়ে পেচায়া ইয়া সাদুন বিহিলা সামা আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্ম আসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাবহনকারী বহনকারী ফেরেশতারা যায় সমস্ত ফেরেশতারা ওই আত্মাবহনকারী বহনকারী ফেরেশতাদেরকে স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যাও আর ফেরেশতা বলে এটা কার আত্মা ইমানদাররা জবাব দেয় ফুল ফুলা তো ঘটনা হলো তোমরা এখানে এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাইনি বলছিলাম আপনি চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস তারা স্বাগত জানায় একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলমিন বলে থামোবু কিতাব আব্দিফি আল্লি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আর ফেরেশতারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হযরতকে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় সুবহানাল্লাহ তো কবরের মধ্যে রাখার পর আত্তাগই এবার আত্তা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায়ে দাও এখন তো ফেরেশতা আসবে দুইজন ফায়াতিয়ালিহি মালাকা ফায়ুকিদা লিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলি সানিহি

মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে জান্নাতের পোশাক পরায় দাও কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও গুলা দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুরা নাচা নাচি করে এর মঞ্চে ধরতে নম কেন আরুসিজ্লা আব্বাহি বোম বাসর রাতের দুলার মতো ঘুমায়া থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তোমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করব মালাকুলা উন্নী মাতার কাছে বসবে দেখলি ভয় পাবে আর বলবে তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোসা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকে কষ্টকর হবে আপনার বসমের গোড়ায় গোড়ায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে আত্মাটা পাপা চারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নগুন ফুলা নমুকের আত্মা

আকাশের দিকে রওনা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই উক্তব কিতাব আব্দি ফি সিজ্জিন আমার এই বান্দার আমলনামা জাহান্নামী একটা এলাকা আছে সিজ্জিন ওই সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম পাঁচ তলায় রেখে আসলাম আসার পর আতຕະদা তার দেহের মধ্যে ডুববে দুই ফেরেশতা আসবে ভয়ক রূপ নিয়ে আসবে চোখগুলো চুলগুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর পর প্রশ্ন করবে মার রববগা তোমার রবকে জবাব দিবে হা লা জানি না ওমা দীনুকা হা লা আদ্রি জানি না নবীর চিননি না না জানি না

নিচেও আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারো আগুন আর আগুন ও বরং তো হঠাৎ তাকে দেখবে একজন লোহার একটা নিয়ে দাঁড়ায় আছে একটা ঘাত করবে আল্লাহ নবী বলে নিয়ে আসি হাত এত জোরে একটা চিৎকার দিবে তার চিৎকারের আওয়াজ জিন ইনসান সারা অন্য যত হাইওয়ান জানোয়ার প্রাণীরাও তার আওয়াজ শুনতে পাবে থাকবে নবীজি বলেন ইস্তাঈজু বিল্লাহি মিন আযাবিল কব এই তোমরা এই কবরের আযাব থেকে বাঁচাও এতক্ষণ যে কবরের বিষয় তোমাদেরকে বললাম নবীজি বলেন এই কবর থেকে বাঁচাও হাত্তা যুরতুমুল মাকাবির কবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 কবরে যাওয়া পর্যন্ত বাস চলতেছে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইযালু কলবুল কাবীরি যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আসা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে হজরত আলী বলেন ইত্তা দুনিয়া মুদ বের দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর্তা হালাতিল্লা ফেরাতু মুখবিলা আশেরাত সামনের দিকে আসছে দুনিয়া ইত্তা দুনিয়া মুদবে রতান এই শোনো দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর্তা হালাতিল আশের মোকবিলা আশেরাত এগিয়ে আসছে থাকুল্লুমিন হুমা বানুন আলী বলেন দুনিয়া আশেরাতের সন্তান আছে বুঝেলপুর একটা কথা বলেন দুনিয়া আখেরাতের তাহলে এবার আপনাদেরকে প্রশ্ন করি দুনিয়ার কি আছে সন্তান বলেন দুনিয়ার আখেরাতের পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হজরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতের সন্তান আছে আমরা তো দুনিয়া তিরিশ আলী বলেন মিন তোমরা আখেরাতের সন্তান হও মিন দুনিয়া দুনিয়ার সন্তান হয়েও না তো আমরা কুয়েছি আলী হুতু বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেমন দেখলে বুঝা যায় তুমি আখেরাতের লোক আলী দাদী আল্লাহ তালাহ বললেন তোমরা আখের আত্মের সন্তান পাব দুনিয়ার সন্তান হয়েও না আল্লাহ কথাগুলা বুঝে তৌফিক দান করেন কাল্লা সৌফাত আল্লা মুন আ সুম্মা কাল্লাহ সৌফাত আল্লাম কবরে যাওয়ার পর আল্লাহ বলে কখনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না কচুরি জানতে পারবা সুম্মা অতবর কাল্লাহ এই প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা কখনোই সঠিক না অতবর তোমরা অবশ্যই জানতে পারবা

الله لو تعلمون علم اليقين بسط طب يا نجودي جانته لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين أطبروا بشهي تم شوكي جهنم تا ثم لتسألن يومئذ عن النعيم নিয়ামক সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামক সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে চোখ সব ইন্নাস কান গান শুনছেন কান দিয়ে ময়দানে সীশা গলায়া গলিত সীশা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে চোখ অন্তরণকে জিজ্ঞাসা করা হবে কালা মাসকুলা সবগুলাকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নৈরাচুক থাকবে না না শুনে নুরের 24 নম্বর আয়াতে বলেন ইয়াউমা তাশহাদু আলাইহিম আলিসানাতুহুম ওয়া আইদিহিম ওয়া বিমা কানু ইয়ামালুন তাদের চোখ তাদের জিহ্বা তাদের হাত তাদের পা এগুলা সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দেয় দুনিয়াতে সম্পদ কামাই করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখিরাতকে ভুলায় সম্পদ এর মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ বলে দেয় এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান নামী কাজে হয় দশ কোটিও যদি জাহান নামি কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটি আল্লাহ বললেন আল্লাহ কু মত তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলে দিছে অন্য এত যে বলে দিছে শোনো তোমাদেরকে যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদের সম্পদ আর সন্তানরা ভুলিয়ে না দেয় এতে বোঝা যায় সন্তান হওয়া দোষের না সম্পদ হওয়া দোষের না দোষ হলো যদি সন্তান সম্পদ হওয়ার পর বান্দা আল্লাহরে ভুলে যায় প্রতিদিন কয়েকবার করে হলো কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাদ থেকে আল্লাহর কাছে পানা চাইবো কারণ নবীজি কবরের সামনে বসে সাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেই মানে পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তার চেতনাগুলা প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন